কথায় বলে ঠেলার নাম বাবাজি। এবার তৃণমূলের মথুরাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী বাপি হালদারের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিল কলকাতা হাইকোর্ট। বাপি হালদারের স্ত্রী শিলি হালদার ছিলেন ওই এলাকার একটি পঞ্চায়েতের প্রধান। সেই সময় প্রধান থাকাকালীন একই রাস্তা তিনবার দেখিয়ে সরকারি অর্থ তছরূপের অভিযোগ করা হয় বিজেপির বর্তমান প্রধানের পক্ষ থেকে। দীর্ঘদিন ধরে এই অভিযোগ জেলার জেলা পুলিশ সুপার, এসডিপিও, লোকাল প্রশাসনিক অধিকর্তা, বিডিও, এমনকি থানায় জানিয়েও কোনো কাজ না হওয়ায় শেষমেশ আইনের দ্বারস্থ হন তারা। আদালতে করা হয় মামলা। সেই মামলায় আদালতের পক্ষ থেকে ওই এলাকার ইনভেস্টিগেশন অফিসার ওই মথুরাপুর থানার ওসিকে শোকজ করার নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মথুরাপুর থানার তৃণমূলের মথুরাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী বাপি হালদারের বিরুদ্ধে ভয়ঙ্কর অভিযোগ কলকাতা হাইকোর্টে। বাপি হালদার এবং তার স্ত্রীর বিরুদ্ধে করা অভিযোগে এবার সরাসরি মথুরাপুর থানার ওসিকে শোকজ করার নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। মথুরাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী বাপি হালদার ও তার স্ত্রী তথা কৃষ্ণচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান শিলি হালদারের বিরুদ্ধে ভয়ঙ্কর পদক্ষেপের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। আর তারপরেই মথুরাপুর থানার বর্তমান ওসি কলকাতা হাইকোর্টের গুঁতো খেয়ে এবার 409 ও 411 এই এছাড়াও আরও একাধিক ধারায়, এমনকি 120 বি এই সমস্ত ধারায় বাপি হালদারের বিরুদ্ধে এফআইআর করে নতুন করে তদন্ত প্রক্রিয়া শুরু করলো, যা এই মুহূর্তের সবথেকে বড় খবর। মথুরাপুরের তৃণমূল প্রার্থী বাপি হালদার ও তার স্ত্রী শিলি হালদারের বিরুদ্ধে ভয়ঙ্কর অভিযোগ বিজেপির। যে অভিযোগ লোকাল থানা পুলিশ বারবার এড়িয়ে গিয়েছে, তারপরে বাধ্য হয়ে তারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে। শেষমেশে সেই অভিযোগের ভিত্তিতেই মথুরাপুরের ওসিকে শোকজের পাশাপাশি বাপি হালদারের এবং তার স্ত্রীর বিরুদ্ধে প্রয়োজনীয় এফআইআর করে তদন্ত করার নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট।